পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমান সাহেব দামাত বারাকাতুহুমের বাবা আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই, তিনি এই কবিতাটা, এই শেরটা নিয়ে গেলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে। গিয়ে বললেন, ও শায়েখ ওস্তাদ, এই যে কবিতা কবি এখানে বললেন যে এক জামানা সহবতে বা আউলিয়া বেহতের হাজার বেহতের সাদ সালে তো আত বেরিয়া, যে এখানে যে কবিতা কবি কবিতার ভাষায় বললেন যে এখানে কেউ যদি কোনো আল্লাহওয়ালা হক্কানি আল্লাহওয়ালা দরবারে কোনো মজলিসে কোনো দিনই প্রোগ্রামে একটু সময় দেয়, তাহলে একশো বছর নফল নামাজ পড়ার চাইতে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তো আমার কাছে একটু বেশি মনে হয়, এটা কি বেশি মনে হয় না? আপনার কাছে একটু সঠিকভাবে জানতে চাই। আল্লামা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, খেয়াল করে শোনেন, আল্লামা থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে শফি শোনো, হে শফি শোনো, আমার কাছে বেশি মনে হয় না, আমার কাছে কম মনে হয়। আমার কাছে তো মনে হয় এক জামানা সহবতে বা আউলিয়া, এক জামানা সহবতে বা আউলিয়া, বেতেরা হাজার সালে তো আত বেরিয়া, বেতেরা হাজার সালে তো আত বেরিয়া। আল্লামা থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে মুফতি সাহেব শোনো, শুধু তুমি মনোযোগ দিয়ে শোনো তাই নয়, পৃথিবীবাসীকে জানিয়ে দাও, আল্লাহর কোনো বান্দা যদি, নবীর কোনো উম্মত যদি হক্কানি ওলামায়ে কেরামের দরবারে যায়, ইসলামী মজলিসে যায়, ইসলাহি মজলিসে যায়, তাফসীর মাহফিলে যায়, ওয়াজ মাহফিলে যায়, ইজতিমার ময়দানে যায়, ভালো দিনী মজলিসে যায়, আমার কাছে মনে হয় এই সামান্য সময় ব্যয় করার কারণে একশো বছর নয়, আমার কাছে মনে হয় এক হাজার বছর নফল ইবাদত করলে যেই সব, আল্লাহ তাআলা তার চাইতে বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা হামিমের মধ্যে যে বিষয়টি আপনাদের সামনে বলার জন্য আয়াত তেলাওয়াত করেছি এবং নবীজির অসংখ্য হাদিস থেকে দুটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আয়াত এবং হাদিসের সমন্বয়ে যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি হলো আমাদের মাঝে আজ সাতাইশে রজব, আর কিছুক্ষণ পরেই ছাব্বিশ তারিখ শেষ হয়ে না সাতাইশ তারিখ শুরু হয়েছে, গতকাল সাতাশে রাত গেছে, আর মাত্র তিন দিন বা চার দিন পরেই মাহে শাবান। এই শাবান সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা হামিমের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ নসিহত করলেন এবং নবী আলাইহিস সালাম রজব এবং শাবান সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছেন। অনেক হাদিস থেকে দুটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আয়াত এবং হাদিসের সমন্বয়ে এই শাবান মাস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহর কোরআনে এবং নবী হাদিসের মধ্যে এবং বুজুর্গানে দিন কিছু কথা বলেছেন।
সর্বপ্রথম আমরা আসবো, আল্লাহ তাআলা কোরআন শরীফে বললেন, ক্বাল আল্লাহু তাআলা হামিম ওয়াল কিতাবিল হাকীম ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম এই আয়াতকে সামনে রেখে অনেক হাদিস আপনাদের সামনে বর্ণনা করেছেন, তার মধ্যে থেকে দুইটি হাদিস আপনাদের সামনে বলেছি। এক নম্বর হাদিস নবী আলাইহিস সালাম বলেন, ক্বাল আল্লাহ ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। قال النبي صلى الله عليه وسلم أحب الأعمال إلى الله أدوامها وإن قلت। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত শোনো, তোমাদের মাঝে যখন রজব মাস আর শাবান মাস যখন তোমাদের মধ্যে আসে, এই রজব মাসের মধ্যে তোমরা ভালো ভালো নেক কাজ করবে, নেক কাজ করবে, নেক আমল করবে। তার মধ্যে একটা হলো বেশি বেশি করে বেশি বেশি নামাজের মধ্যে, নামাজের বাইরে বেশি বেশি দোয়াটা পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে তুমি এই রজবের মধ্যে, রজবে তুমি রহমত বরকত দান করো। আল্লাহ শুধু রজবেই নয়, আল্লাহ শাবানে বরকত দান করো। আল্লাহ শুধু রজবে শাবানে বরকত দান করিয়া শেষ নয়, আল্লাহ আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াত দারাজ করো, রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহর নবী রজব মাস যখন আমাদের মাঝে আসলো, রজব এবং শাবানে এই বরকতপূর্ণ মাসগুলির মধ্যে অনেক ফজিলতপূর্ণ আমল রয়েছে, অনেক ফজিলত রয়েছে, অনেক বরকত রয়েছে। নবী আলাইহিস সালাম এই জন্য দোয়াটা শিখালেন। দুই নাম্বার নবীজি বললেন, দুনিয়ার উম্মত শোনো, এই মাসগুলির মধ্যে তোমরা নফল ইবাদত করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কোরআন তেলাওয়াত করবে, নফল ইবাদত করবে। আল্লাহ নবী বললেন, এ উম্মত তোমরা যদি এই মাসগুলিতে বেশি বেশি ইবাদত করতে পারো, মহান আল্লাহ মহান আল্লাহ খুশি হইয়া তোমাকে বারো মাস সারা বছর ইবাদত করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বললেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। ওই আমল ওই আমলটা আল্লাহর কাছে এত পছন্দনীয়, আল্লাহর কাছে অনেক পছন্দনীয় যে আমলটা কম হলেও সর্বদা করা হয়, কন্টিনিউ করা হয়, প্রতিনিয়ত করা হয়। তাই আমরা এই দুই মাসের মধ্যে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। আর বেশি যদি নাও পারি, যে ইবাদতটা করব, কোরআন তেলাওয়াত করলে এক পৃষ্ঠা পড়লে প্রতিদিন পড়ব, নফল নামাজ দুই রাকাত পড়লে প্রতিদিন পড়ব, এবং জিকির করলে পাঁচ মিনিট দশ মিনিট নিয়মিত আল্লাহর জিকির করব। এমনটা যদি করি, আল্লাহর এক ওলি বলেন, ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কোন বান্দা যদি এই রজব মাস শাবান মাস বেশি বেশি ইবাদত করতে পারে, এই দুই মাসে ইবাদত করার কারণে মহান আল্লাহ বারো বছর ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোন বান্দা যদি একবার আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে পাওয়ার আশায়, জান্নাত পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায় একবার যদি সুবহানাল্লাহ বলতে পারে, আল্লাহ নবী বলেছেন এই ব্যক্তির জন্য আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা রয়েছে এই জায়গা আল্লাহ সব দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, দুনিয়ার উম্মত শোনো, তোমরা যদি মনে মনোযোগ দিয়া দিল লাগাইয়া খাটি দিলে খাটি দিলে দিল লাগাইয়া আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার আশায় একবার যদি সুবহানাল্লাহ বলো, আল্লাহ তোমার জন্য কবরের মধ্যে জান্নাতের মধ্যে একশো জান্নাতে ফলের গাছ তৈরি করে দেন। সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। সরি, শাবান মাস সম্পর্কে কিছু কথা। আর মাত্র তিন দিন, দুই দিন বা তিন দিন পরেই শাবান মাস শুরু হবে। এই শাবান মাস সম্পর্কে স্পেশালভাবে কিছু কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন, এবং বুজুর্গানে দ্বীন অনেক কথা বলেছেন। যেমন শাবান মাস সম্পর্কে আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেছেন যে রমজান মাস হলো সরাসরি আল্লাহর, আর আমার আমি নবীর মাস হলো শাবান। বলেন সুবহানাল্লাহ। শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ। নবী আলাইহিস সালাম বলেন সরাসরি শাবান মাস হলো আমার। রমজান যেমন আল্লাহর, আল্লাহ নিজ হাতে সওয়াব দান করে, ঠিক শাবানে যদি আল্লাহর কোনো বান্দা ইবাদত করতে পারে, নবী আলাইহিস সালাম বলেন শাবান মাস আমার, আমি নিজে আল্লাহর পক্ষ থেকে আমার ওই উম্মতের প্রতি সওয়াব দিতে থাকি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। শায়েখ আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি জুমার বয়ানে সমকালীন বিশ্ব নামক কিতাবে মুফতি জাহিদুল ইসলাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়ে একটা ঘটনা উল্লেখ করেছেন, একটা উদ্ধৃতি দিয়েছেন। সেটা হলো, শাবান আরবি শব্দ, এই শাবান লিখতে পাঁচটা অক্ষর লাগে। খুব খেয়াল করেন ভাইরা, একটু খেয়াল করেন, শাবান লিখতে পাঁচটা অক্ষর লাগে, পাঁচটা শব্দ লাগে আরবিতে। শিন, আইন, বা, আলিফ, নুন। খুব খেয়াল করেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যাই যেই পীর সম্পর্কে সবাই ছোট বড় সবাই তার নাম জানি, সবাই তাকে চিনি, শ্রদ্ধার সাথে যার নাম নেই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই শাবান মাস সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ একটা লেখা, একটা উদ্ধৃতি দিয়েছেন, একটা কথা বলেছেন, খুব খেয়াল করে শোনেন। শাবান আরবি শব্দ, শিন, আইন, বা, আলিফ, নুন, এই পাঁচটা অক্ষর লাগে। শিন শব্দের অর্থ হলো সম্মানিত। খুব মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, অনেক ফায়দা হবে। শিন শব্দের অর্থ সম্মানিত, আইন শব্দের অর্থ হলো সমৃদ্ধ, বা শব্দের অর্থ হলো ভালোবাসা, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা, আর আলিফ শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা এবং নূর, আর নুন শব্দের অর্থ হলো যে কোনো কাজের নেক আমলের আল্লাহর পক্ষ থেকে যেই যাজা দান করেন, এই যাজাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ নূর দিয়ে ভর করে ভরপুর করে দিবেন। এই পাঁচটা অক্ষরের পাঁচটা শব্দ, পাঁচটা অক্ষরের পাঁচটা অর্থ। আবারও শোনেন, শিন শব্দের অর্থ হলো সম্মানিত, আইন শব্দের অর্থ হলো সমৃদ্ধ, আর বা শব্দের অর্থ হলো নেকি সওয়াব, আলিফ শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা, আর নুন শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে নূর। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর ওলি আল্লামা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়ার মানুষ, আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা শোনো, তোমরা যদি তোমরা যদি এই শাবান মাসে বেশি বেশি ইবাদত করতে পারো, গুনার কাজ ছেড়ে দিতে পারো, নফল নামাজ পড়তে পারো, কোরআন তেলাওয়াত করতে পারো, ভালো ভালো কাজ করতে পারো, জিকির করতে পারো, গুনার কাজ ছেড়ে দিতে পারো, আল্লাহর ওই বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে সম্মান, সিনতে সম্মান, আইনতে সমৃদ্ধি, আর বাতে নেকি সব, আর আলিফতে ভালোবাসা, আর পাঁচ নাম্বার নূর। আল্লাহর পক্ষ থেকে এই বান্দাকে সামান্য যেই ব্যক্তি ইবাদত করবে, এই ব্যক্তিকে আল্লাহর পক্ষ থেকে সম্মান আর সমৃদ্ধি, সওয়াব আর নেকি, ভালোবাসা, আর আল্লাহর পক্ষ থেকে তাকে নূর দান করা হবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শাবানে বেশি বেশি ইবাদত করবো ইনশাআল্লাহ। এই শাবানে বেশি বেশি ইবাদত করবো ইনশাআল্লাহ। শাবান মাস আসতেছে, শাবানে আমরা বেশি বেশি ইবাদত করব। আল্লাহর পক্ষ থেকে আমরা সম্মান, সমৃদ্ধি, নেকি বা সওয়াব, ভালোবাসা এবং আল্লাহর ইমানের নূর আমরা পেয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে এই পাঁচটা জিনিস অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর জোরে বলেন, বলেন আমিন। আল্লাহ।
নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস যখন এসেছেন, শাবান মাস শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নবী আলাইহিস সালাম বেশি বেশি রোজা রাখতেন, রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো আল্লাহর নবী, রহমতের নবী, বরকতের নবী, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, তরনেওয়ালা উম্মত, তরনেওয়ালা নবী, সমস্ত নবীদের নবী, রহমতের নবী, বরকতের নবী। নবী গো, আপনি কেন এত ইবাদত করেন, কেন এত এই শাবানে রোজা রাখেন, কেন এত শাবান মাসে বেশি ইবাদত করেন, রোজা রাখেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করলেন, নবী আলাইহিস সালাম মুচকি হাসিতে বললেন, মুচকি হাসিতে বললেন, হে আয়েশা, তুমি জানো না আমি শাবান মাসে আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি, কারণ হলো দুইটা। কারণ কয়টা বলেন? শাবানে বেশি বেশি রোজা রাখেন নবী আলাইহিস সালাম, রমজানের আগে শাবান মাসে বেশি বেশি নবীজি রোজা রাখেন। আই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি শাবানে এত কেন ইবাদত করেন, কেন এত রোজা রাখেন? রমজান তো সামনে আছেই, রোজার মাস তো সামনে আছেই, রোজা রাখবেনই, এখন কেন এত রোজা রাখেন? নবীজি বললেন, কারণ হলো দুইটা। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? শুধু মাহফিলে আসেন, কান সুখ নিয়ে বাড়িতে যান, আজকে কিছু কথা বাড়িতে নিয়ে যাবেন ইনশাল্লাহ, পারবেন ইনশাল্লাহ। নবীজি বললেন, আমি দুইটা কারণে শাবানে বেশি বেশি ইবাদত করি। এক নম্বর কারণ, আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি জানো না, তুমি জানো না, পৃথিবীতে এক বছরে এক বছরে যত মানুষ মারা যাবে, ইন্তেকাল করবে, সমস্ত মানুষের লিস্ট আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সব মানুষের লিস্ট আল্লাহকে দেওয়া হয়। আল্লাহর পক্ষ থেকে এই শাবান মাসেই সমস্ত যত মানুষ মারা যাবে সব মানুষের লিস্ট এক, এই একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, দুইজন ফেরেশতা, আল্লাহর দুই ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আর জিবরাইল আলাইহিস সালাম এই শাবান মাসের মধ্যে পৃথিবীতে যত মানুষ মারা যাবে সব মানুষের লিস্ট এই শাবানে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হে আয়েশা, আমি এই মাহে শাবানে এজন্য বেশি বেশি রোজা রাখি যাতে করে আমি নবীর নামটাও ওই রোজাদারের লিস্টে চলে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মনে রাখেন, এক নম্বর কারণ, এই শাবানে পৃথিবীতে যত মানুষ মারা যাবে এক বছরে সব মানুষের লিস্ট আল্লাহ আল্লাহকে দেওয়া হয় এই শাবান মাসের মধ্যে। নবীজি বলেন, এই জন্যই আমি শাবানে রোজা রাখি যেন আমি নবীর নামটা ওই লিস্টে চলে যায়। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার দুই নাম্বার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, হে আয়েশা, তুমি কান পেতে শুনে রাখো, আর তুমি তুমি সমস্ত মানুষদেরকে বলে দিও, তোমার বান্ধবীদের বলে দিও, আমার উম আমার সাহাবীদেরকে বলে দিও, এই কিয়ামত পর্যন্ত আনে উম্মত যারা তারা যেন জানতে পারে, বুঝতে পারে, তাদের জন্য তুমি হাদিস বর্ণনা করিও, তুমি বলে যেও। হে আয়েশা শোনো, দুই নম্বর কারণ হলো, দুই নম্বর কারণ হলো এই শাবানে আমি বেশি বেশি রোজা রাখি, বেশি বেশি রোজা রাখি এজন্য কালকে আমাদের দিন মুসিবতের সময় কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো বিন্দু মাত্র উপকার আসবে না। ছেলে মেয়ে মা বাবার জন্য, মা বাবা ছেলে মেয়ের জন্য, ছেলে বাবার জন্য, বাবা ছেলের জন্য, মেয়ে মার জন্য, মা মেয়ের জন্য কোনো উপকারে আসবে না। ওই দিন ওই ব্যক্তিকে হাসর নাসর করানো হবে, হাসর হাসরের মাঠে কঠিন মুসিবতে উঠবে যেভাবে সে মারা যায়। সুবহানাল্লাহ, যেভাবে মানুষ মারা যায় সেভাবেই তাকে উঠানো হয়। খুব খেয়াল করে শুনে নবীজি বলেন, হাসরের মাঠে মানুষকে উঠানো হবে, রুহ দিয়া জীবিত করানো হবে, যেভাবে সে মারা গিয়েছিল ওইভাবেই উঠানো হবে। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, দুই নম্বর কারণ আমি রোজা রাখি, এই শাবানে বেশি বেশি রোজা রাখি, যদি এই শাবানেই আমার মৃত্যুবরণ হয়, আমি কিয়ামতের দিন মুসিবতের সময় হাসরের মাঠে আমি রোজাদার হিসাবে উঠতে পারবো। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। দেওয়া থেকে শুরু করে প্যান্ডেল শামিয়ানা টানানো থেকে শুরু করে এই মাহফিলের দাম কত, দাম কত মূল্য যদি তুমি বুঝতা, বৃদ্ধ বাবারা তো জানতেন, আমার যুবক ভাইরা তো জানতেন, তাহলে এই মাহফিলের জোহর পর থেকেই এসে এই প্যান্ডেল ভরে যেতেন। এতই মাহফিলের দাম, এতই মাহফিলের দাম। একবার এক কবি যখন একটা কবিতা বললেন, ওলামায়ে কেরাম কবিতাটা সবাই জানি, এক জামানা সহবতে বা আউলিয়া, এক জামানা সহবতে বা আউলিয়া, বেতেরা সাদ চলে তো আত বেরিয়া, বেতেরা সাদ চলে তো আত বেরিয়া। কবি বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, এই সমস্ত মজলিস, ইসলামী যত মজলিস আছে, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, হালকা জিকির, ইজতিমার ময়দান, তাবলীগের বয়ান, মসজিদের মধ্যে বয়ান, মাদ্রাসা, যত যত দিনই মজলিস আছে সেই দিনই মজলিসের দাম কত তুমি জানো? এই মজলিসে যাওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তিকে একশত বছর নফল ইবাদত করার সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মজলিসে আসছেন, এই যে খেয়াল করেন ভাই, এই যে আসছেন না, আপনি বাড়িতে একশো বছর নফল ইবাদত করলে যত সওয়াব হইতো, আল্লাহ সেই সওয়াব আপনাকে দান করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কবিতা নিয়ে পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, তানার ওনার বাবা যিনি আছেন ওনার বাবা আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, ওলামায়ে কেরাম তাকে চিনি, তাফসিরের কিতাব তাফসিরে মারিফুল কোরআন যিনি লিখেছেন, তাফসিরে মারিফুল কোরআনের লেখক আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যখন এই কবিতাটা নিয়ে আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে যখন এই কবিতাটা পেশ করলেন, এই কবিতা পেশ করার পর আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, হে আমার শায়েখ, হে আমার ওস্তাদ, হে আমার শায়েখ, কবি কি এখানে বাড়ায় বললেন না তো? কবি কি এখানে বাড়ায় বললেন নাকি? কবিতা কি এখানে বাড়ায় বললো নাকি?